ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম উত্তরা সেন্টার। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
Hello guys, আমরা চলে এসেছি ঢাকা শহরের যে মেট্রো রেল উদ্বোধন হয়েছে তার Uttara station. So metro rail station যেটা, তো চলুন আজকে আমরা আমাদের প্রথম মেট্রো রেল জার্নি শুরু হবে। Let's go.
দুর্বার গতিতে এগিয়ে চলেছে বাংলাদেশ, আর এই উন্নয়নের নতুন সংযোজন এমআরটি অর্থাৎ ম্যাস র্যাপিড ট্রানজিট, যেটাকে আমরা সবাই মেট্রো রেল নামেই চিনি। বাংলাদেশে প্রথম মেট্রো রেল উদ্বোধন হয় 2022 সালের 28শে ডিসেম্বর। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও চালু হয়েছে অত্যাধুনিক এই মেট্রো রেল সার্ভিস। এই মেট্রো রেলের স্টেশনগুলোতে টিকিট কাউন্টারের পাশাপাশি থাকছে অত্যাধুনিক ইলেকট্রনিক টিকিট ভেন্ডিং মেশিন, যেখান থেকে আপনি নিজেই রেলের টিকিট সংগ্রহ করতে পারবেন। এই metro টিকিটের ধরন আবার দুই প্রকার, সিঙ্গেল জার্নি আর উইকলি অর মান্থলি টিকিট। সর্বনিম্ন 20 টাকা ভাড়া থেকে শুরু করে উত্তরা থেকে আগারগাঁওয়ের নির্ধারিত ভাড়া 60 টাকা। মেশিনে নির্ধারিত ভাড়ার টাকা প্রদান করলেই মেশিন স্বয়ংক্রিয়ভাবে আপনাকে আপনার টিকিট প্রদান করবে। আমার জানা মতে এগুলোই বাংলাদেশের প্রথম টিকিট ভেন্ডিং মেশিন।
metro.
তো বন্ধুরা, নিউ metro কার্ডের টিকিট পেয়ে গেছি। সো এটা দিয়ে আমাদের বাংলাদেশের মেট্রো রেলের জার্নি শুরু হবে। So stay with us.
স্টেশনে ঢুকতেই চোখে পড়বে লাইভ ট্রেন শিডিউল, যেখানে ট্রেন নাম্বার, প্ল্যাটফর্ম ও প্রস্থানের সময় দেওয়া থাকবে। স্টেশনের এন্ট্রি গেটটাও বেশ স্মার্ট। আপনার ক্রয়কৃত স্মার্ট metro টিকিট কার্ডটি গেটের কার্ড রিডারে টাচ করলেই খুলে যাবে স্মার্ট গেট। এরপরে আপনি প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন। এছাড়াও যে কোনো সহযোগিতার জন্য গেটের পাশে পেয়ে যাবেন সিকিউরিটি গার্ডকে।
তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্য হলো আগারগাঁও স্টেশন, যেটা প্ল্যাটফর্ম 2 নম্বর থেকে ছেড়ে যাবে এবং টাইমিং হলো ট্রেন আসতে 11:24।
metro rail প্ল্যাটফর্মের নির্দিষ্ট স্থানে এসে থামলেই খুলে যাবে প্ল্যাটফর্মের স্মার্ট গেট, অতঃপর খুলবে রেলের দরজা। ভেতরে ঢুকতেই অন্য রকমের এক ফিলিংস পাবেন, কারণ এই মেট্রো রেলের কোচগুলো সম্পূর্ণভাবে এয়ার কন্ডিশনের। So stay cool while you are travelling. সিটে বসা যাত্রীদের পাশাপাশি দাঁড়িয়ে থাকা যাত্রীদের জন্য রাখা হয়েছে হ্যান্ড রেলের ব্যবস্থা।
Uttara South. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম Pallabi. This train is bound for.
বর্তমানে বাংলাদেশে শুধুমাত্র এমআরটি 6 ট্রেনটি চালু হয়েছে, যার ধারণ ক্ষমতা 2000 জন। তবে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চালু হলে ঘন্টায় দুই দিক থেকে প্রায় 60,000 যাত্রী পরিবহন করা সম্ভব হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন।
তো বন্ধুরা এই দেখেন metro rail. সো আমরা এই যে দেশের মাটিতে একটা বিদেশের ফিল যারে বলে, সো বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমরা আসলে গর্বিত, যেটা আমরা ইউরোপ আমেরিকার এর আগে যে কোনো অন্য অন্য উন্নত দেশে দেখে এসেছি, সেগুলো এখন আমাদের বাংলাদেশে।
Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 11. Doors will open on the left. Please.
এর পাশাপাশি উপর থেকে ঢাকা শহরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ তো থাকছেই। মেট্রো রেলের উইন্ডো দিয়ে বাইরে তাকালেই অন্য রকমের এক ঢাকা শহর চোখে পড়বে। ট্রেনের কোচগুলো সম্পূর্ণ নতুন হওয়ায় পরিবেশটা বেশ ঝকঝকে ও পরিপাটি, যেটা অবশ্য নিউ ইয়র্কের metro সার্ভিস থেকেও বেশি ক্লিন। তবে এটাকে ক্লিন রাখতে কর্তৃপক্ষের চেয়ে আমাদেরকেই বেশি সচেতন থাকতে হবে। যত্রতত্র ময়লা ফেলা বন্ধ করতে হবে। ট্রেনের মনিটরে যাত্রার সবকিছুই দেখানো হয় এবং মাইকে অ্যানাউন্স করা হয়। সো মেট্রো রেল ভ্রমণ আপনার জন্য হয়ে উঠবে আরও বেশি স্বস্তিদায়ক।
ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম Kazipara. This train is bound for Agargaon. Next station is Kazipara.
Smart এই metro কার্ডটি এমআরটি এর সম্পত্তি। যাত্রা শেষ হলেই স্মার্ট গেট এই কার্ডটি কালেক্ট করবে। এক একটি কার্ডে আছে ইন্ডিভিজুয়াল ইউনিক নাম্বার।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ট্রেন থেকে নেমেই এসকেলেটর সিঁড়ির মাধ্যমে গ্রাউন্ড ফ্লোরে পৌঁছাতে পারবেন।
সো বন্ধুরা, আমরা খুবই স্বল্প সময়ের ভিতরেই উত্তরা থেকে চলে এসেছি আগারগাঁওয়ে। এখানে যে মেট্রো রেল সার্ভিস যে এই ঢাকা শহরবাসীর জন্য কতটা আশীর্বাদ সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সো আমাদের সাথেই থাকুন।
প্ল্যাটফর্ম থেকে বের হতে আপনাকে এক্সিট গেট দিয়ে বের হতে হবে, আর এখানেই আপনার metro কার্ডটি মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে কালেক্ট করা হবে। কার্ডটি মেশিনের নির্দিষ্ট স্থানে ইনসার্ট করলেই খুলে যাবে এক্সিট দরজা। ব্যাস, এভাবেই আপনার মেট্রো রেল জার্নিটা শেষ হবে।
জিয়ানুদ্দিন, কেমন লাগলো?
খুবই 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 ভালো লাগলো, কারণ প্রথমবারের মতো মেট্রো রেলে চড়লাম এবং বাংলাদেশে এত সুন্দর একটা মেট্রো রেল। আসলে বাংলাদেশ সরকারকে সাধুবাদ জানাই এরকম একটা প্রতিষ্ঠান করার জন্য। তো আমরা এ ধরনের আরো আরো অনেক প্রতিষ্ঠান চাই যেগুলো সরকারিভাবে জনগণের সেবা দিতে প্রস্তুত। সো আমরা এরকমটাই আশা করি বাংলাদেশের উন্নয়ন। Thank you.
Okay, thank you very much. তো বন্ধুরা, দেশের মাটিতেই এমন উন্নত মানের একটা metro সার্ভিস আসলেই বাঙালিদের জন্য একটা আশীর্বাদ। তো এমন সফলতার কারণে জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এগিয়ে যাচ্ছে আমার দেশ, সম্ভাবনাময়ী বাংলাদেশ।